আসসালামু আলাইকুম। আমন্ত্রণ প্রবাস বাংলার নিউজে, সাথে আছি আমি উমায়রা ইসলাম।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের জাতীয় দিবসকে সামনে রেখে ওমানে বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত 247 জন বন্দীকে রাজকীয় ক্ষমা ঘোষণা করেছেন দেশটির শাসক ও সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার সুলতান হাইথাম বিন তারিক। মানবিক দৃষ্টিকোণ থেকে এই বিশেষ ক্ষমা প্রদান করা হয়েছে বলে জানিয়েছে ওমানের স্থানীয় গণমাধ্যম টাইমস অব ওমান। সরকারি ঘোষণায় জানানো হয়, ক্ষমাপ্রাপ্তদের মধ্যে ওমানি নাগরিকের পাশাপাশি বিভিন্ন মামলায় দোষী সাব্যস্ত প্রবাসীরা অন্তর্ভুক্ত রয়েছেন। জাতীয় দিবসের মতো গুরুত্বপূর্ণ উপলক্ষে পরিবারগুলোর কষ্ট লাঘব ও সমাজে মানবিকতা ও সহমর্মিতা জোরদার করতেই এই উদ্যোগ বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। ওমানের গৌরবময় জাতীয় দিবস উপলক্ষে মহামান্য সুলতান হাইথাম বিন তারিককে দেশের শীর্ষ নেতৃবৃন্দ ও উচ্চপদস্থ কর্মকর্তারা শুভেচ্ছা বার্তা প্রেরণ করেছেন। শুভেচ্ছা দাতাদের মধ্যে রয়েছেন প্রতিরক্ষা বিষয়ক উপপ্রধানমন্ত্রী His Highness Sayyid Shihab bin Tariq Al Said, royal court দিওয়ানের মন্ত্রী Sayyid Khalid bin Hilal Al Busaidi, royal অফিসের মন্ত্রী জেনারেল সুলতান বিন মোহাম্মদ আল নুআমানি, স্টেট ও শুরা কাউন্সিলের চেয়ারম্যান সহ সামরিক ও নিরাপত্তা সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তারা। এছাড়া রাজ পরিবারের সদস্য আল বুসাইদি, বিশিষ্টজন, মন্ত্রী, উপদেষ্টা, রাষ্ট্রদূত, শাইখ, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাধারণ নাগরিকরাও মহামান্য সুলতানের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করেন। তাদের বার্তায় ওমানের শান্তি, সমৃদ্ধি ও মহামান্য সুলতানের সফল নেতৃত্বের জন্য দোয়া ও শুভকামনা জানানো হয়। যুক্তরাষ্ট্রে সৌদি আরবের বর্তমান 600 বিলিয়ন ডলারের বিনিয়োগকে বাড়িয়ে 1 ট্রিলিয়ন ডলারে উন্নীত করার ঘোষণা দিয়েছেন সৌদি যুবরাজ ও দেশটির কার্যত শাসক মোহাম্মদ বিন সালমান MBS। মঙ্গলবার 18 নভেম্বর হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি ও তথ্য জানান।